আসসালামু আলাইকুম, welcome to BD Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নিউ মাইনিং এর একটা প্রজেক্ট শেয়ার করব, স্প্রাউট নেটওয়ার্কের খুবই চমৎকার একটা অফার। তো এটা থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টোকেন আর্ন করতে পারবেন, আর এই টোকেনগুলো আপনারা সেল করে পরবর্তীতে আপনার প্রফিটটা আপনারা নিতে পারবেন। তো এখান থেকে যে টোকেনগুলো পাবেন, এই টোকেনগুলো এক্সচেঞ্জারে লিস্ট হবে, এক্সচেঞ্জারে লিস্ট হলে আপনার টাকা আপনি হাতে নিতে পারবেন। তো এখন কাজ হচ্ছে আপনার এই অ্যাপসের ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে বেশি বেশি টোকেন মাইনিং করা। তো মাইনিংটা বেশি বেশি করতে পারবেন। প্রথম দিকে যদি আপনারা এখানে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মাইনিংটা অনেক বেশি হবে। দেখেন হট কিন্তু প্রথম দিকে যারা কাজ করছেন তাদের কাছে কিন্তু অনেক বেশি টোকেন আছে। লাস্টের দিকে কিন্তু রেওয়ার্ড অনেক কম দিছে, কারণ হচ্ছে ইউজার অনেক বেড়ে গেছে, এই কারণে কিন্তু রেওয়ার্ড অনেক কম দিতেছে। তো সেম এইটাও এরকম হবে, যখন বেশি ইউজার হয়ে যাবে তখন কিন্তু আপনাদের রেওয়ার্ডটা অনেকটাই কমাই দিবে। এখন যারা কাজ করবেন এখন কিন্তু আপনাদের ইনকামটা অনেক বেশি হবে, মানে এখান থেকে টোকেন আপনারা অনেক বেশি পাবেন। এইগুলো পরবর্তীতে বেশি ইউজার হয়ে গেলে রেওয়ার্ড কিন্তু অনেক কমাই দিতে থাকে। আর এই টোকেনগুলো আপনারা এখান থেকে যত বেশি আর্ন করতে পারবেন আপনারা তত বেশি কিন্তু প্রফিট হবে। আর তাদের যে টুইটার পেজটা আছে, আমি টুইটার পেজটা ফার্স্টে আপনাদেরকে দেখাই, তারপর ডিটেলসে দেখাচ্ছি। তো তাদের এটা হচ্ছে টুইটার পেজ, মোটামুটি ভালোই আছে, আশা করি এটা থেকে ভালো কিছু হইতে পারে। দেখেন এখানে দেখতে পারবেন তাদের ডিটেলসগুলো সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। আর এই প্রজেক্ট থেকে আপনাদের কাজ হচ্ছে প্রতিদিন মানে 24 ঘন্টায় একবার করে এখান থেকে মাইনিংটা স্টার্ট করা। 24 ঘন্টায় একবার মাইনিংটা স্টার্ট করবেন। এখানে এরকম কোনো কঠিন কাজ না, জাস্ট অ্যাপসটা ডাউনলোড দেবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর হচ্ছে 24 ঘন্টায় মাইনিংটা স্টার্ট করে দেবেন। আর পারলে কিছু রেফার করলে আপনার মাইনিংয়ের স্পিডটা অনেক বেশি বাড়বে, আপনাদের ইনকামটা অনেক বেশি হবে। চাইলে আপনাদের বন্ধুদের মাঝে এগুলো শেয়ার করে দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে কীভাবে কাজ করবেন, নতুন যারা আছেন এ টু জেড আপনাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। তো অফারটাতে জয়েন করতে হলে ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে ভিডিও ডিসক্রিপশন যেতে হবে। ভিডিও ডিসক্রিপশন আসার পর এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। এই যে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড দিতে হবে, এই যে ডাউনলোড অ্যাপস, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দিতে পারবেন। এই যে এটার উপরে ক্লিক করবেন, অ্যাপসটা ডাউনলোড দেবেন, এখান থেকে অ্যাপসটা ডাউনলোড দিয়ে অ্যাপসটা ওপেন করবেন। আর টেলিগ্রামে যদি এখনও পর্যন্ত জয়েন না করে থাকেন, টেলিগ্রাম জয়েন করে পিন পোস্ট করে রাখবেন। আর এখানে দেখেন আরও একটা আর্নিং অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দিয়ে রাখছি, অ্যাটক্স। অ্যাটক্স থেকে আপনারা প্রতিদিন ফ্রিতে টোকেন আর্ন করতে পারবেন। এই টোকেনগুলো খুব শীঘ্রই মার্কেটে লিস্ট হবে। লিস্ট হইলে আপনাদের যে টোকেনগুলো আছে, যার যত বেশি টোকেন আছে সবগুলো টোকেন একসাথে কিন্তু এক্সচেঞ্জারে সেল দিয়ে আপনাদের প্রফিটটা নিতে পারবেন। তো এই আশা করি যারা আগে থেকে কাজ করতেছেন অ্যাটক্সে, এটা থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। প্রজেক্টটা অনেক ভালো আছে, স্ট্রং আছে, এটা থেকে ভালো একটা প্রফিট হবে। যারা মন দিয়ে কাজ করতেছেন ভালো একটা প্রফিট করতে পারবেন। আর আজকের যে অফারটা আছে, এই অফারটাতে আপনারা সবাই মাইনিং করেন, বেশি বেশি টোকেন ইনকাম করেন। এটা থেকে আপনারা কিন্তু পরবর্তীতে আপনাদের যেই টোকেনগুলো থাকবে এগুলো সেল করে আপনাদের প্রফিট আপনারা নিতে পারবেন। তো আমি ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে অ্যাপসটা ডাউনলোড দেবেন, ডাউনলোড দিয়ে অ্যাপসটা ওপেন করবেন। তো অ্যাপসটা যখন ওপেন হয়ে যাবে এরকম একটা অপশন এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি গুগল কানেক্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটার উপরে যখন ক্লিক করে দেবেন, আপনার ফোনে যতগুলো ইমেল আছে সবগুলো ইমেল শো করবে। আপনি যে কোনো একটা ইমেল সিলেক্ট করে দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় এখানে একটা রেফার কোড চাইবে, রেফার কোডটা কিন্তু আপনার দিতে হবে। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা পাবেন টেলিগ্রামে চলে আসবেন। এই যেখানে একটা রেফার কোড আছে, এই রেফার কোডটা কপি করবেন। এখান থেকে কপি করার পর আপনার অ্যাপসের ভিতরে রেফার কোডটা এখানে অ্যাড করতে বলবে, অ্যাড করবেন। অ্যাড করার পরে তারপরে আবার লাস্টের দিকে আপনার নিজের রেফার কোডটা মানে দিতে বলবে। তো নিজের রেফার কোডটা হচ্ছে আপনার একটা ইউজার নেম, আপনার নেম দিবেন, আপনি যে কোনো একটা নেম দিতে পারেন। ওই নেমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ক্রেডিট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রেডিট হয়ে গেলে এই যে এখানে একটা ক্লিক করলে আপনারা দেখবেন মাইনিংটা স্টার্ট হয়ে যাবে 24 ঘন্টার জন্য। আবার কালকে এই টাইমে আবার এখান থেকে আপনি মাইনিং স্টার্ট করতে পারবেন। প্রতিদিন আপনি একবার করে এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন। আর এখানে বুস্টের অপশন আছে, 5বার বুস্ট করতে পারবেন। এর উপরে ক্লিক করে বুস্ট করে দিবেন, আপনার মাইনিং স্পিডটা অনেক বাড়বে, আপনার ইনকামটা একটু বেশি হবে। আবার বলতেছি, যারা মানে ফার্স্টের মানে প্রথম দিকে যারা বেশি কাজ করবেন, বেশি সময় দিতে পারবেন, তাদের কাছে কিন্তু বেশি রেওয়ার্ড হবে, মানে এই টোকেনটা আপনাদের কাছে বেশি হবে। তো প্রথম দিকে কিন্তু রেওয়ার্ডটা অনেক বেশি দেয়। আমি কিন্তু সবসময় বলি, এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো থেকে যারা ফার্স্টের দিকে সময় দিতে পারবেন তারাই কিন্তু বেশি ইনকাম করে নিতে পারবেন। আর এই টোকেনগুলো আপনারা কবে সেল করতে পারবেন? এই টোকেনগুলো আপনারা সেল করতে হলে একটু সময় লাগবে। এটা কিন্তু আপনার এখন কাজ করে এখনই কিন্তু টাকা হাতে নিতে পারবেন না। মাইনিং প্রজেক্টগুলোতে একটু সময় দিতে হয়। তো এটা কেমন সময় লাগবে এটা বলা যাবে না, বাট আপনারা যদি একটু সময় দেন, আপনারা যে টোকেনগুলো মাইনিং করবেন এই টোকেনগুলো পরবর্তীতে সেল করবেন। কোথায় সেল করবেন, কীভাবে সেল করবেন, এই আপডেটগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে আমি টেলিগ্রামে এবং ইউটিউবে দিয়ে দিব। তো এটা থেকে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট নিতে হলে আপনাদের টেলিগ্রাম এবং হচ্ছে ইউটিউবে দুটোতে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। টেলিগ্রামে আপনারা অ্যাক্টিভ থাকবেন, টেলিগ্রাম জয়েন করবেন, জয়েন করে আপনারা পিন পোস্ট করে রাখবেন, আপডেটগুলো খুব সহজে পেয়ে যাবেন। এবং ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে কীভাবে আপনার টাকাটা হাতে নেবেন, কীভাবে টোকেনগুলো সেল করবেন, এই আপডেটগুলো আমি পরবর্তীতে কিন্তু ইউটিউবে এবং হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিব। তো তার জন্য আপনারা অ্যাক্টিভ থাকেন চ্যানেলে সব অফার এবং হচ্ছে যে আপডেটগুলো থাকবে ওই আপডেটগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন শুধু আপনারা মাইনিং করেন, নেক্সট আপডেটগুলো আমি পরবর্তীতে দিয়ে দেবো কীভাবে এখান থেকে আপনার টোকেনগুলো সেল করে আপনার টাকা আপনি হাতে নেবেন। তো অফারটা ভালো আছে, সবাই কাজ করতে থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে এটাতে লাইক করবেন আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।